ঝর্ণার পেছনে সিংহাসন ঘেরা রত্নভাণ্ডার। অরণ্যের গভীরে পাহাড়ের ঢালে ঝরে পড়া এক মনোরম ঝর্ণা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। এর জল যেন রূপার সুতো বেয়ে আকাশ থেকে নেমে আসছে, নিচে পড়ে সাদা ফেনার আস্তরণ তৈরি করছে। স্থানীয় গ্রামবাসীরা এই ঝর্ণাকে ডাকত স্বপ্ন ঝর্ণা নামে। কিন্তু এই স্বপ্নের নিচে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ও বিস্ময়কর সত্য। ঝর্ণার পেছনে রয়েছে রাজকীয় সিংহাসন ঘেরা এক রত্ন ভাণ্ডার। এই কাহিনী শুরু হয় প্রায় 3 শতাব্দী আগে। রাজা দিব্যদত্ত ছিলেন এক সমৃদ্ধশালী ও জ্ঞানী শাসক, যিনি তার রাজ্যকে সমৃদ্ধির চূড়ায় নিয়ে গিয়েছিলেন। তার প্রাসাদে ছিল অগণিত ধনরত্ন, হীরা, জহরত, সোনার মুদ্রা ও অসাধারণ শিল্পকর্ম। তবে রাজা বুঝতে পেরেছিলেন তার মৃত্যুর পরেই ধন সম্পদ লোভী আক্রমণকারীদের হাতে চলে যেতে পারে। তাই তিনি এক গোপন সিদ্ধান্ত নেন, সব ধন সম্পদ এক রহস্যময় স্থানে লুকিয়ে রাখবেন। রাজকীয় কারিগরদের নির্দেশ দেন পাহাড় কেটে গড়ে তুলতে এক গুহা, যা ঝর্ণার পেছনে লুকানো থাকবে। গুহার কেন্দ্রে স্থাপন করা হয় বিশুদ্ধ সোনার তৈরি এক সিংহাসন, যার গায়ে খচিত ছিল হীরা, পান্না, নীলা ও লালকান্ত। এই সিংহাসনে চারপাশে সাজানো হয় ধনভাণ্ডার, অসংখ্য সোনার মুদ্রা, রত্নখচিত অলঙ্কার, প্রাচীন অস্ত্র এবং অপূর্ব ভাস্কর্য। রাজা দিব্যদত্ত নিজেই এর প্রবেশপথের গোপন সংকেত স্থাপন করে দেন, যাতে শুধু জ্ঞানী ও ধৈর্যশীল কেউই তাকে খুঁজে পেতে পারে। রাজা মৃত্যুর পর তার রাজ্য ধ্বংসের পথে যায়, কিন্তু ধনভাণ্ডারের গোপন রহস্য কেউ জানতে পারে না। সময়ের সাথে এটি হয়ে ওঠে কিংবদন্তি, যা গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে। অনেক অভিযাত্রী এসেছিল এই ধন খুঁজতে। কেউ বন্যজন্তুর শিকার হয়েছে, কেউ পাহাড়ি ফাঁদে প্রাণ হারিয়েছে, আবার কেউ হাল ছেড়ে ফিরে গেছে। বছরের পর বছর পর এই গল্প এক তরুণ অভিযাত্রী আরিনের কানে পৌঁছায়। আরিন ছিল সাহসী ও কৌতূহলী এবং পুরনো কাহিনী অনুসন্ধানের প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। একদিন সে এক বৃদ্ধ গ্রন্থাগারে গিয়ে রাজা দিব্যদত্তের রাজ্যের ধ্বংসাবশেষ নিয়ে লেখা একটা পাণ্ডুলিপি পায়। পাণ্ডুলিপির ভেতরে লুকিয়েছিল একটা চামড়ার মানচিত্র, যাতে অদ্ভুত প্রতীক আঁকা, ঝর্ণা, সূর্যের দিক নির্দেশ আর একটা রাজকীয় মুকুটের চিহ্ন।
আরিন মানচিত্র হাতে কয়েক সপ্তাহ অরণ্যের পথ খুঁজতে থাকে। সে পাহাড়ে চড়েছে, নদী পেরিয়েছে, বন্য পশুর হাত থেকে বেঁচে ফিরেছে। আজ একটা বিকেলের শেষ প্রহরে সে পৌঁছে যায় সেই স্বপ্ন ঝর্ণার কাছে। ঝর্ণার জলধারার পেছনে গিয়ে দাঁড়ানো সহজ ছিল না। প্রচণ্ড জলের চাপ আর পাথরের পিছলনতা তার ভারসাম্য নষ্ট করতে চাইছিল। কিন্তু সে ধৈর্য ধরে অপেক্ষা করে। যখন সূর্যের আলো পশ্চিম আকাশে ঢলে পড়ল, তখন হঠাৎ পানির ফোঁটায় এক রংধনু ফুটে উঠল। রংধনুর মাঝেই ঝিলিক দিয়ে উঠল পাথরের দেয়ালে খোদাই করা এক মুকুটের প্রতীক। আরিন সেটি চাপ দিতেই পাথর কেঁপে উঠে ধীরে ধীরে সরে গেল। উন্মোচিত হল অন্ধকারে মোড়া এক সরু সুড়ঙ্গ। সুড়ঙ্গ পেরিয়ে আরিন পৌঁছল এক বিশাল গুহায়। তার চোখ ধাঁধিয়ে গেল। এ যেন রূপকথার রাজ্য। সোনার মুদ্রা পাহাড়ের মতো স্তূপ হয়ে আছে, মুক্তোর মালা ছড়িয়ে আছে মেঝেতে, রত্নখচিত তরবারের ফলায় প্রতিফলিত হচ্ছে মশালের আলো। কিন্তু সবকিছুর মাঝখানে উঁচু মঞ্চে দাঁড়িয়ে আছে সেই সিংহাসন, শক্তি ও গৌরবের প্রতীক। এর গায়ে খচিত রত্নগুলো এমনভাবে ঝলমল করছিল যেন তারা নিজেরাই আলো ছড়াচ্ছে। গুহার দেয়ালে আঁকা ছিল রাজা দিব্যদত্তের প্রতিকৃতি। রাজসিক পোশাকে সিংহাসনে বসে, হাতে রাজদণ্ড, চোখে এক অদ্ভুত গম্ভীর দৃষ্টি, যেন শতাব্দী পেরিয়েও তিনি এই ধনের প্রহারায় রয়েছেন। আরিন সিংহাসনের কাছে গিয়ে দাঁড়াল, কিন্তু তার মনে লোভের চেয়েও বেশি সম্মান জাগল। সে বুঝল, এই ধন কেবল সম্পদ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং একটা হারানো সভ্যতার স্মারক। আরিন কিচ্ছু সঙ্গে নিল না, বরং মানচিত্রে একটা নতুন চিহ্ন যোগ করে রেখে দিল, যেন ভবিষ্যতে কোনো যোগ্য অভিযাত্রী এই ধন খুঁজে পেতে পারে। সে সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে এলো। পাথরের দরজা আবার ধীরে ধীরে বন্ধ হয়ে গেল এবং ঝর্ণার শব্দ যেন আবার সেই গোপন রহস্য ঢেকে দিল। আজও স্বপ্ন ঝর্ণা গর্জন করে বয়ে চলেছে, আর এর পেছনে সিংহাসন ঘেরা রত্নভাণ্ডার প্রহরায় আছে, অপেক্ষা করছে এমন এক অভিযাত্রীর জন্য যে কেবল ধন লুট করতে নয়, বরং এর প্রকৃত অর্থ বুঝতে আসবে। এই রকম আরও রহস্য রোমাঞ্চ গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।